আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে সঠিক নিয়মে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করে ভাইরাল করবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে সে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করে ভাইরাল করবেন, কিন্তু কিভাবে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করবেন তো সেটা আপনারা ভেবে পাচ্ছেন না। তো ভিউয়ার্স, চিন্তার কোনো কারণ নেই। তো আমি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কীভাবে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করতে হয় এবং সেটি ভাইরাল করতে হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো ভিডিওর মূল টপিক যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। তো আমাদের ফেসবুকে রিলস ভিডিও আপলোড করার জন্য আমরা সর্বপ্রথম আমাদের ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেব। তো এখানে আসার পরে আমরা যেই প্রোফাইলে বা যেই পেজে আমরা ছাড়তে চাচ্ছি রিলস ভিডিও, তো সেটা এখান থেকে সিলেক্ট করে নেব। তো ভিউয়ার্স, সিলেক্ট করে নেওয়ার পরে আপনি এখানে দেখতে পারেন উপরে প্লাস আইকন নামে একটি অপশন আছে, তো আপনারা প্লাসের উপরে ট্যাপ করে দিবেন। এবং এখানে দেখতে পারেন রিল নামে একটি অপশন আছে, তো আপনারা রিলসের উপরে একটি ট্যাপ করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে আপনার গ্যালারিটা শো হয়ে যাবে। তো আপনি এখান থেকে যেই ভিডিওটা এখান থেকে রিলস হিসেবে ছাড়তে চাচ্ছেন তো সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো ভিউয়ার্স, আমি এটা সিলেক্ট করে নিলাম। এখানে সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলোই অপশন আছে। তো এখান থেকে আপনি কি করবেন যে আপনার এই ভিডিওটার জন্য তো কিছু গান দরকার, যেটা আপনি এখান থেকে এই অডিও নামে অপশনের উপর ট্যাপ করে এখান থেকে আপনার ইচ্ছা মতো গান নিয়ে নিতে পারবেন অ্যাড মিউজিকের উপর ট্যাপ করে। আর আপনি চাইলে এখান থেকে ভয়েসও দিতে পারবেন এই অ্যাড ভয়েসারের ট্যাপ করে। তো ভিউয়ার্স, আপনি এখান থেকে কিছু গান বা কিছু ভয়েস অ্যাড করার পরে এখান থেকে কিছু লিখে দিতে পারবেন আপনার ভিডিও সম্পর্কে টেক্সটের উপর ট্যাপ করে। এখান থেকে ইফেক্ট লাগাতে পারবেন, তারপরে স্ট্রাইকার লাগাতে পারবেন। তো এইগুলো ব্যবহার করে আপনি এখান থেকে দেখতে পারেন নিচের দিকে লেখা আছে এডিট রিল। তো ভিউয়ার্স, আপনি এখানে এডিট রিল এর উপর ট্যাপ করে অনেকভাবে আপনার ভিডিওটা এডিট করে নিতে পারবেন। তো ভালো হয় আপনি অন্য কোনো অ্যাপস থেকে আগেই এটা এডিট করে নেওয়া। তো ভিউয়ার্স, আপনি তারপরে কী করবেন, এখানে নেক্সট নামে একটি অপশন পাবেন, তো নেক্সটের উপর ট্যাপ করে দিবেন। তো নেক্সটের উপর ট্যাপ করার সাথে আপনার এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এইখানে মূলত আমাদের ভিডিও ভাইরাল করা বা রিলস ভিডিও আপলোড করার জন্য সঠিক ব্যবহার করতে হবে এইখানে। তো এইখান থেকে আমাদের ভিডিওটা মূলত ভাইরাল হয়। তো ভিউয়ার্স, এখানে অনেকগুলো অপশন আছে। তো এখান থেকে আপনাকে প্রথমে লক্ষ্য রাখতে হবে যে এখানে আপনার who can see this reel, তো এইখানে আপনাকে পাবলিক করা আছে কিনা। তো ভিউয়ার্স, আপনাকে এইখানে অবশ্যই পাবলিক রাখতে হবে। তো এখানে পাবলিক রেখে এখানে আপনি চাইলে আপনার রিলসটা এখানে ইনস্টাগ্রামের সাথে অ্যাড করে নিতে পারবেন। যদি আপনার ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখানে অ্যাড করে নেবেন। তারপর এখান থেকে কিছু বন্ধুদের অ্যাড করে নেবেন, ট্যাগ করে নেবেন। তো ট্যাগ করার পর এখান থেকে কিছু ভাইরাল লোকেশন দিয়ে দেবেন, কিছু ভাইরাল লোকেশন দিয়ে দিবেন আপনার ভিডিওতে। তো তারপরে আপনি অ্যাড এআই লেভেল, তো এটা আপনার বন্ধ রাখাই ভালো যদি আপনার এটা এআই দিয়ে তৈরি করা না হয়। তো তারপরে আপনি এখান থেকে অ্যাড টপিকস নামে একটি অপশন পেয়ে যাবেন। তো এটার উপর ট্যাপ করে আপনার এখানে ভিডিওটা কোন ধরনের বা কোন কোয়ালিটির হতে পারে, যেমন অনেক কোয়ালিটি থাকে যে ফানি অ্যাটিটিউড বা টেক বিষয়ে বা শিক্ষণীয় যে কোনো বিষয় আপনার হতে পারে, তো সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আপনি অনেকগুলোই পেয়ে যাবেন। তো আমি এখান থেকে কমেডিটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো আপনাদের মতো আপনি এখান থেকে একটি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে মূলত কিন্তু আমাদের ভিডিওটা অনেকভাবে ভাইরাল হয়ে যায়। তো ভিউয়ার্স, তারপর এখানে লেখা আছে describe your reel, you can also add hashtag here. Viewers, এখানে আমাদের কিছু ক্যাপশন লিখে দিতে হবে এবং এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। তো মূলত হ্যাশট্যাগই আমাদের ভিডিও ভাইরাল করে থাকে। তো ভিউয়ার্স, এখান থেকে আমি একটি ক্যাপশন লিখে দেবো যেটা আমি আগে কপি করে রেখেছিলাম। তো আপনারা এখান থেকে কিছু হ্যাশট্যাগ বা কিছু ক্যাপশন এখানে লিখে নেবেন, আগে থেকেই কপি করে এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, এখান থেকে আমি কিছু হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, তো আপনারা এখান থেকে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তো আমার ভিডিওটা থেকে আপনি দেখে নিন যে আপনার এখানে কেমন হ্যাশট্যাগ ব্যবহার করা উচিত। তো আমি আপনাদের ভিডিও শেষে বলে দিচ্ছি। ভিউয়ার্স, আমি এখান থেকে কিছু হ্যাশট্যাগ বা এ দিয়ে দিয়েছি। তো আপনাদেরকে আমি শোনাই যে আমি এখানে আমার ভিডিওতে কেমন হ্যাশট্যাগ দিয়েছি। তো ভিউয়ার্স, এখানে দেখতে আমি প্রথমে লিখেছি ফেসবুক ভাইরাল রিলস ভিডিও, তারপরে লিখেছি ভাইরাল ভিডিও, তারপরে লিখেছি Facebook reels video, for you video and trending videos. তো ভিউয়ার্স, আপনারা এমন একটি এইখানে হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তো হ্যাশট্যাগ আমাদের অনেকভাবেই ভিডিও ভাইরাল করে থাকে। তো তারপর আপনি এখান থেকে শেয়ার নাও অপশন পেয়ে যাবেন। তো শেয়ার নাও এর উপরে একটি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে আপনার প্রোফাইলে এটা আপলোড করা হচ্ছে। তো ভিউয়ার্স, আপনার এইখানে দেখতে পারবেন যে আপনার এখানে যে ফিনিশিং লেখা আছে, তো এখান থেকে মূলত ভিডিওটা আপলোড করা হচ্ছে। ভিউয়ার্স, এখান থেকে আমার রিলস ভিডিওটা সফলভাবে আপলোড করা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এইভাবে আপনারা ফেসবুক রিলসে আপলোড করে থাকেন তাহলে আপনার রিলসটাও এখানে ভাইরাল হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে আপনার একটি রিলস ভিডিও ভাইরাল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।